আপনি যেই কোনো পরীক্ষার মধ্যে A+ এবং এ গ্রেড ভালো রেজাল্ট করার জন্যে কিভাবে সহজে কলম পড়াইবেন এবং সেই কলমগুলো পরিয়ে আপনি পরীক্ষার মধ্যে কলমগুলো দিয়ে যদি আপনি লিখতে পারেন, তাহলে অতি সহজেই ইনশাআল্লাহ 100% গ্যারান্টি আপনি A+ A grade first division পাবেন ইনশাআল্লাহ। আপনার পরীক্ষা খুব ভালো হবে। আপনি যদি এই কলমের মধ্যে ফু দিতে পারেন, সেই দোয়াগুলো পড়ে আপনার কলম শুধু চলবেই, আপনার কলম আর থামবে না। আল্লাহু আকবার। এটি খুব শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যারা যারাই এই আমলটি করেছে পরীক্ষা দেওয়ার পূর্বে এভাবে কলম পড়িয়ে লিখে পরীক্ষা দিয়েছে, তারাই A+ এবং এ গ্রেড ভালো রেজাল্ট করতে পেরেছে। তাই অবশ্যই আপনি আজকে শিখে নেবেন, যদি আপনার পরীক্ষা হয় তাহলে পরীক্ষার পূর্বে, পরীক্ষার আগে আপনি সুন্দর করে কলম পরিয়ে নেবেন ইনশাআল্লাহ। যদি আপনি নিজে না পারেন, ছোট্ট মানুষ হন কিংবা এই দোয়াগুলো পড়তে না পারেন, সহজ দোয়া, কোনো সমস্যা নেই। আপনার মা অথবা বাবা অথবা ভাই বোন যে কেউ এই আমলটি করে এই কলমের মধ্যে ফু দিলেই চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি পরীক্ষার মধ্যে A+ A grade first division ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই আমলটি শুধুমাত্র একবার করলেই চলবে, শুধু কলমের মধ্যে নিয়ে ফু দিবেন। এবং যদি আপনার পরীক্ষা একটা, দুইটা, তিনটাও শেষ হয়ে যায়, সমস্যা নেই, আপনি যতটার মধ্যে আপনি কলমটি পড়াবেন ওই পরীক্ষাগুলো ভালো দিতে পারবেন ইনশাআল্লাহ, এবং অন্তরের মধ্যে কোনো ভয় থাকবে না। অনেকে আছেন পরীক্ষা দিবেন কিন্তু মনের মধ্যে প্রচণ্ড ভয় থাকে, ভয় কাজ করে, কলম চলে না পরীক্ষা দেওয়ার সময়। এই জন্যেই কিন্তু কলম পড়াতে হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, পরীক্ষা জীবনে বারবার আসে না। অনেক ছাত্র ছাত্রী আছে অনেক ভালো পড়াশোনা করে, কিন্তু পরীক্ষার মধ্যে গিয়ে কোনো কিছু লিখতে পারে না এবং কোনো কিছু মনে থাকে না, হাত শুধু কাঁপতেই থাকে। এই জন্যে আপনাদেরকে বলবো, আমলের বিকল্প কোনো কিছুই নাই। আল্লাহ তাআলার রহমত আপনার সঙ্গে থাকবে এই কলম পরিয়ে আপনি পরীক্ষা দিলে। আল্লাহর বরকত, আল্লাহ তাআলার বরকত আপনার সঙ্গে থাকবে। আল্লাহ রহমত দিয়ে আপনাকে শক্তি দিবে, আপনাকে সাহস দিবে। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমলটি শিখুন, ছোট্ট আমলটি। দেখুন আল্লাহ তাআলা অনেককে এমন শক্তি পরীক্ষার মধ্যে দিয়ে দেয় যে সে পড়াশোনায় ভালো ছিল না, কিন্তু পরীক্ষা দিয়েছে খুব ভালো সাহসের সাথে।
এই জন্যে আল্লাহর রহমত এবং বরকত খুবই প্রয়োজন। তার পূর্বে আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেকে আছেন পড়াশোনা করেন না, পড়াশোনা মনোযোগ সহকারে করতে হবে। আপনি পড়াশোনা যদি না করেন আর আমল করেন তাহলে কিভাবে আপনি পারবেন? আপনি পড়াশোনা করার পর, চেষ্টা করার পর আপনি ইনশাল্লাহ কলম পড়িয়ে পরীক্ষা দিলে কাজ হবে ইনশাল্লাহ। কারণ পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এমন কোনো দোয়া নাই যে নাই, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য আল্লাহু আকবার রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য বলবো আমলটি করুন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্টুডেন্ট কিংবা আপনাদের ছেলে মেয়ের জন্য যারা কলম পড়াতে চান, মনোযোগ সহকারে শুনুন কিভাবে কলমটি পড়াবেন। ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনি এই কলম পড়ে যদি পরীক্ষা দিতে পারেন, মা বাবা, শিক্ষক শিক্ষিকা সবার মুখের মধ্যে আপনি হাসি ফোটাতে পারবেন ইনশাল্লাহ। আমলটি করবেন কিভাবে? পরীক্ষার আগের দিন, পরীক্ষার কোন দিন? আগের দিন রাত্রে এশার নামাজের পরে। পরীক্ষার আগের দিন রাত্রে এশার নামাজের পরে। পরীক্ষা যদি 2-3টা শেষ হয়ে যায় তারপরেও সমস্যা নাই, প্রথম থেকে করলে ভালো আর কি। আপনি এই 4টা কলম অথবা 6টা কলম অথবা 10টা কলম সবগুলো একসঙ্গে নেবেন। আপনার পরীক্ষা দিবেন যতগুলো কলম দিয়ে, ভাবে 6টা 7টা 8টা 10টা কলম তো সবাই রাখে পরীক্ষা দেওয়ার জন্য, তাই না? সবগুলো কলম আপনি প্রথমে রাখবেন যেখানে বসে আপনি আমলটা করবেন। আচ্ছা, সবগুলো কলম আমি রেখে দিলাম। সর্বপ্রথম আপনি এশারের নামাজের পর যদি আপনার এশারের নামাজের অজু থাকে তাহলে সেই অজু দিয়ে আমলটি করবেন। যদি আপনি এশারের নামাজের পরে অজু না থাকে, একটু লেট করে আমলটি করেন, তাহলে সর্বপ্রথম আপনি এশারের নামাজের পরে যত পরেই করেন কোনো সমস্যা নেই, আপনি সর্বপ্রথম অজু করবেন সুন্দর করে। অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজু সম্পন্ন হয়ে গেল। তারপর আপনি একটি পবিত্র জায়গাতে বসবেন এবং সামনে কলমগুলো রাখবেন। তারপরে আপনি দোয়াগুলো পাঠ করবেন। আমি বলছি, কলমগুলো সামনে রাখলাম মনে করেন, কলমগুলো সামনে রেখে আপনি 1 নাম্বারে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। একবার কি পাঠ করবেন? নামাজের দুরুদরা, দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। এভাবে পাঠ করবেন। 1 নম্বরে দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। আমি একবার বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। এভাবে পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। 2 নাম্বারে আপনি 11 বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটা 11 বার। রব্বি জিদনি ইলমা, আমার সঙ্গে বলুন, 11 বার পড়বেন এটা শুধু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা 11 বার পাঠ করবেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম 111 বার পাঠ করবেন, 111 বার এই নামটা, ইয়া আইন দিয়ে কিন্তু বলতে হবে, আলিমু বললে হবে না, বলতে হবে ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিম, 111 বার। 4 নম্বরে আপনি আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা প্রথমের মতো পাঠ করবেন। তারপরে যতগুলো কলম আপনার আছে ওই কলমের উপরে আপনি ফু দিবেন এভাবে দুরুদরা তিনবার পইরা বিসমিল্লাহির রহমানির রহিম, সবগুলো কলমের মধ্যে ফু দিবেন। আর এই কলমগুলো আপনি রেখে দিবেন একটি ভালো জায়গাতে। আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনি কলম যতটাই নেন, দুইটা বা তিনটা নেন, আপনি সাথে করে নিয়ে যাবেন। যখন আপনার কলম পড়া শেষ হয়ে যাবে, পরীক্ষা দেওয়ার মাঝখানে কলম পড়া শেষ, আবার আপনি এই দোয়াগুলো পাঠ করে কলমটা পড়িয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা সকলেই এভাবে যাদের পরীক্ষা আছে আপনারা পরীক্ষার মধ্যে কলম পড়িয়ে পরীক্ষা দিবেন, এবং যাদের ছেলে সন্তান পরীক্ষা দিবে অবশ্যই আপনারা পড়িয়ে দিবেন। যাদের ছোট ছোট নাতি অথবা নাতনি পরীক্ষা দিবে, ছোট্ট সোনামণিরা, তাদেরকেও আপনারা এভাবে পরীক্ষা দেওয়ার জন্যে কলমগুলো আপনারা পড়ে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি আরো সহজে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে দোয়াগুলো পাঠ করবেন। আপনি পবিত্র হয়ে রাতে এশারের নামাজের পরে যে কোনো সময় আপনি অজু করে পবিত্র হবেন প্রথমে, যদি অজু না থাকে অজুটা করে পবিত্র হয়ে কলমগুলো সামনে রাখবেন এবং পবিত্র জায়গাতে বসবেন। বসে আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। 1 নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা। 2 নম্বরে 11 বার পাঠ করবেন রব্বি জিদিনি ইলমা, এটা রব্বি জিদিনি ইলমা 11 বার। 3 নম্বরে 111 বার পাঠ করবেন আল্লাহ রব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু 111 বার। 4 নম্বরে আবার তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা প্রথমের মতো। তারপরে আপনি সবগুলো কলমের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন।
তারপর কলমগুলো রেখে দেবেন ইনশাআল্লাহ। এই কলমগুলো পরিয়ে কলমগুলো দিয়ে যদি আপনি পরীক্ষা দিতে পারেন ইনশাআল্লাহ A+ A grade পাবেন। যারা পরীক্ষা দিবে কলম শুধু চলবে, কলম থামবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তবে পড়াশোনাও ঠিক মতো করতে হবে, তারপরে আপনার এই আমলটা কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি পরীক্ষা দেন আপনার পরীক্ষায়, না হয় আপনার ছেলে সন্তান যারা পরীক্ষা দিবে, নায়নাতকুর যারা পরীক্ষা দিবে ঘরের, আল্লাহ তাদের পরীক্ষাকে কামিয়াবি করুক। যাদের জন্য আপনি কলমগুলো পড়বেন তাদেরকে A+ A grade first division ভালো রেজাল্ট যাতে করতে পারে, শিক্ষকের, শিক্ষিকার কিংবা মা বাবার মুখের মধ্যে, এলাকার মানুষের মুখের মধ্যে যাতে হাসি ফুটাতে পারে, সম্মান অর্জন করতে পারে, আল্লাহ সেই তৌফিক দেখ এবং মাথার মেধা শক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দেখ, স্মৃতিশক্তি বাড়িয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা ভিডিওতে একটি লাইক করেছেন এবং কমেন্টস করেছেন, আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করে এসেছি, মক্কা মদিনা ছুঁয়েছি, আল্লাহ মক্কা মদিনায় তুমি নিয়েছো, এ দুইটি হাত দিয়ে ধরেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, যারা আমিন লিখেছে এবং যারা এই আমলগুলো করবে তাদের ছেলে সন্তানের জন্য, নায়নাত করে জন্য কিংবা নিজের জন্যে আল্লাহ ভালো রেজাল্ট যাতে করতে পারে, আল্লাহ সাহসের সঙ্গে শক্তির সঙ্গে যাতে পরীক্ষা দিতে পারে, ভয় ভীতিকে আল্লাহ তুমি দূর করে দিও, তুমি সাহস দিও আল্লাহ, তুমি শক্তি দিও আল্লাহ, তুমি দুনিয়ার পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করার তৌফিক দান করে দিও। পরীক্ষার হলের মধ্যে গিয়ে যাতে সাহসের সঙ্গে পরীক্ষা দিতে পারে আল্লাহ সেই তৌফিক দাও। দুনিয়ার পরীক্ষা যেমনভাবে দিতে পারবে, আখেরাতের পরীক্ষাও যাতে এভাবে দিতে পারে আল্লাহ, সব পরীক্ষার মধ্যে আল্লাহ তুমি কামিয়াবি দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।